শীতকাল মানেই কিন্তু কড়াইশুঁটি কচুরি জলখাবারের জন্য সহজেই বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি জলখাবারের জন্য কড়াইশুঁটি কচুরি একদম সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন। দেখে নিন পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি সবার ভালো লাগবে। কড়াইশুঁটি কচুরি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা আমি ছাড়িয়ে একদম ধুয়ে রেডি করে রেখেছি। দিয়ে দিলাম মিক্সিং জারে বেটে নেওয়ার জন্য। বাটার সময় দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি আদা। আমি এখানে 4টে ছোট টুকরো করে রাখা আদা দিয়ে দিলাম একদম খোসা ছাড়িয়ে। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি আর দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। লবণটা অবশ্যই আন্দাজ করে কিন্তু দিতে হবে। যদি কড়াইশুঁটির পরিমাণটা বেশি থাকে তাহলে অবশ্যই লবণের পরিমাণটাও কিন্তু বাড়াতে হবে। সামান্য জল দিয়ে এরপর আমি মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। অন্যদিকে নিয়ে নিচ্ছি ময়দা। কচুরি বানানোর জন্য ময়দাটা মেখে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি ময়ানের জন্য 5 চামচ সাদা তেল। ময়ানটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি ময়দার। ময়ানটা মেশানো হয়ে গেলে সামান্য জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেব। ঠিক যেরকম আমরা লুচির ময়দাটা মাখি ঠিক সেই রকমভাবেই কিন্তু ময়দাটা মাখতে হবে। আমি এখানে নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে কিন্তু ময়দাটা মাখছি, কোনো রকম গরম জল দিয়ে ময়দা মাখিনি। ময়দাটা নরম করে মেখে নেওয়া হয়ে গেলে চাপা ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। দিয়ে দিচ্ছি ঢাকা। অন্যদিকে কড়াই চাপিয়ে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি এখানে দিলাম ছোটো চামচের মাপ করে 3 চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। কড়াইশুঁটি কচুরিতে যদি হিং দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি সুন্দর লাগে। এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা কড়াইশুঁটিটা। কড়াইশুঁটি বাটার সময় কিন্তু খুব বেশি জল দিইনি, তাও বাটার পরে কিন্তু একটুখানি কড়াইয়ে নাড়াচাড়া অবশ্যই দিয়ে নিতে হয়।
ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। বাটার সময় আমি নুন, মিষ্টি, ঝাল সব কিছুই দিয়েছি, তাই আর কড়াইয়ে আমি আলাদা করে কিছুই দিচ্ছি না। সমানে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কচুরির পুরের জন্য কড়াইশুঁটিটা কিন্তু সমানে নাড়াচাড়া দিয়ে একদম শুকনো শুকনো করে নেব। 10 থেকে 12 মিনিট সমানে নাড়াচাড়া দিয়ে পুরটা কিন্তু রেডি করে নিয়েছি। এরপর পুরটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা না হলে কিন্তু কচুরির জন্য পুরটা কিন্তু ভরা যাবে না। একটা প্লেটের মধ্যে পুরটা আমি রাখছি আর খুন্তি দিয়ে চারপাশে করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আধ ঘন্টা ময়দাটা মাখার পর ঢাকা দিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা পরে ময়দাটাকে আরেকবার ভালো করে আমি মেখে নিচ্ছি। এর থেকে এবার আমি লেচি কেটে নেব। লুচি কিংবা কচুরি ময়দা যদি মেখে আধ ঘন্টা 15 মিনিট ঢাকা দিয়ে রাখা হয় তাহলে লুচি হোক কিংবা কচুরি খুবই খাস্তা হয় আর সুন্দর হয়। কচুরির জন্য একটুখানি বড় দেখে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। লেচিগুলো কাটা হলে একটা লেচি তুলে নিয়ে এর থেকে আমি একটা বাটি করে নিচ্ছি পুরটা ভরার জন্য। এরকম ছোট্ট বাটি করাটা কিন্তু খুবই সহজ। আমি সামান্য কড়াইশুঁটির পুরটা নিয়ে একটুখানি হাত দিয়ে চিপে নিয়ে ভরে দিচ্ছি বাটিটার মধ্যে। চেপে ভরে চারপাশে কিন্তু মুখটাকে বন্ধ করতে হবে, না হলে কচুরি ভাজার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। এইরকমভাবে কিন্তু প্রত্যেকটার পুরগুলো আমি ভরে নিচ্ছি। আবারও আরেকটার ওই একই রকমভাবে আমি পুরটা ভরে নিচ্ছি, গোল করে বাটিটা তৈরি করে নিচ্ছি। পুর কিন্তু খুব বেশি ভরা যাবে না, সামান্য পুর নিয়ে কিন্তু ভরতে হবে। খুব বেশি যদি পুরটা ভরি তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। আর পুরটা ভরার পরে অবশ্যই মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে। এই একই রকমভাবে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। সবগুলো পুর ভরে রেডি করে নেওয়ার পর কড়াইয়ে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। সাদা তেলেই কিন্তু কড়াইশুঁটি কচুরিগুলো ভেজে নেব। তেলটা গরম করতে দিয়ে দিলাম। অন্যদিকে কচুরিগুলো পুর ভরে রেডি করার পরে বেলে নেব।
নিয়ে নিয়েছি চাকা বেলনা, আর এর মধ্যে আমি তেল দিয়ে নিলাম। তেল দিয়ে কিন্তু আমি কচুরিগুলো বেলে নিচ্ছি। বেলে নেওয়ার সময় সবসময় মনে রাখতে হবে একদম হালকা হাতে বেলতে হবে, নাহলে যদি চাপ দিয়ে বেলা হয় তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। হালকা হাতে কচুরিগুলোকে বেলে নিচ্ছি। এই একই রকমভাবে বেলে নেবো সবগুলোই। আর কচুরি সাইজটা কিন্তু একটুখানি আমি বড় বড় করছি, আপনারা চাইলে সাইজটা ছোটও কিন্তু করতে পারেন। আবারও ওই একই রকমভাবে আরেকটা আমি বেলে নিচ্ছি। শীতকালে জলখাবারে কড়াইশুঁটি কচুরি আর তার সাথে আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে। এই একই রকমভাবে সবগুলো বেলে নেব। এরপরে আমি ভেজে নিচ্ছি। কচুরি ভাজার জন্য তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেলে রাখা কচুরিটা। কচুরিটা এরপরে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি হাইতে রাখলে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। ভাজা হয়ে গেলে তুলে রাখছি ক্যাসারোলের মধ্যে। আরও একটা ওই একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। আর কচুরিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারাও কিন্তু এইভাবেই একবার বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি খুব ভালো হবে। সবগুলোই কিন্তু এখন প্রায় আমার ভেজে নেওয়া হয়ে গেল। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।